আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আমার আপন দাদি, অর্থাৎ আপন বউ, আমি বলি বউ, অর্থাৎ দাদি, দাদিমার আপন বড় বোনের ছেলে, আমার দাদিমার আছে বোন, তো বড় বোনের ছেলে বাড়িতে এসছি। তো উনি আমাকে বললেন যে বেটা আঙ্কেল চলো, আমি একটা বাড়ি করেছি, বাড়িটা আমি বিক্রি করব, তো তুমি যদি পারো তোমার বাড়িটা একটা খরিদ্দার দেখে দাও। তো আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, তো আমি সেই চ্যানেলে আপনাদের সামনে বাড়িটা আপলোড করে সবাইকে সবার সামনে উপস্থাপন করছি, তুলে ধরছি। যদি বাড়িটা কেউ কিনতে ইচ্ছুক হও তো অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, এবং যা কমেন্টে শোনার কথা আপনারা যত সম্ভব বিস্তারিত কমেন্টে আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক এখন বাড়িটা কোথায়। বাড়িটা হচ্ছে হুগলি জেলার বৈচি গ্রাম। বাড়িটার সামনেই রয়েছে, আপনারা দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন central ware ware house, central ware house, অর্থাৎ সেন্ট্রাল ওয়্যার হাউস, কেন্দ্রীয় ভান্ডার গোয়াড়া। অর্থাৎ আপনারা দেখতেই পারলেন যে বাড়ির সামনেই রয়েছে কেন্দ্র সরকারের একটা গোডাউন, অর্থাৎ কেন্দ্র সরকারের একটা কারখানা। তো দেখা যাক বন্ধুরা, চলুন আমরা বাড়িটার সরাসরি বাড়িটার ওখানে চলে যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে রোড দেখতে পাচ্ছেন, এই রোডটা সরাসরি দিল্লি চলে যায়। রোডটার নাম হচ্ছে grand truck grand trunk road. এই হচ্ছে এই রোডটা ধরে সরাসরি আপনি দিল্লি যেতে পারবেন। তো এই হচ্ছে বাড়ি। বাড়িটা সম্পূর্ণ এখনো পর্যন্ত সম্পূর্ণ কাজ ফিনিশিং হয়নি, তবে বাড়িটাতে এইটটি পার্সেন্ট কাজ আর কি সম্পূর্ণ হয়ে গেছে। তো এখন এই মুহূর্তে আমি ভিডিও করছি। তো চলুন আমরা বাড়িটার কাছে যাই। এই হচ্ছে আমাদের বাইক, যেই বাইকই করে আমরা দেখতে এসেছি, এটা আমার আঙ্কেলের বাইক। তো এই হচ্ছে বাড়ি। বাড়িটা টোটাল উনিশ শতক, উনিশ সাড়ে উনিশ শতক জমি আছে জায়গা। এই হচ্ছে বাড়ির সামনে দোকান। আপনারা এখানে দোকান ঘর, দোকান এই রোডের সামনে, গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের সামনেই দোকানটা আপনারা দেখুন, এখানে টিন দিয়ে ঘেরা রয়েছে, টিন দিয়ে ঘেরা রয়েছে। অর্থাৎ টিনটা খুলে দিলেই আপনারা সরাসরি এই দোকানের সঙ্গে রোডের কানেক্ট হয়ে যাবে। তো এই হচ্ছে দোকান, দোকানের সামনে বসার জায়গা।
বেলকুনি বলতে পারেন। এখানে আপনার দু তিন দুটো দোকান রয়েছে, একটা দুটো। আর এ হচ্ছে টোটাল বাড়ি। ওখান দিয়ে আমরা এখন টুকটুক করে বাড়িটার উপরের দিকে উঠবো। সিঁড়ির উপরের ঘর সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এই যাচ্ছি, উঠছি। এ হচ্ছে সিঁড়ি, এখানে দুটো সিঁড়ি আছে বন্ধুরা। সিঁড়ির উপরে সম্পূর্ণ এটা উপরে কভারল করা, অর্থাৎ উপরে ছাদ রয়েছে সিঁড়িতে ওঠার জন্য। এই হচ্ছে সিঁড়ি, আপনার ওই দিক দিয়ে একটা সিঁড়ি রয়েছে, ওই দোকান দোকানের উপর দিয়ে আপনারা ওই সিঁড়িতে উঠতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে সিঁড়ি। এটা ছোট্ট করে একটা ডাইনিং রুম হয়ে গেছে। এই হচ্ছে আপনার একটা বেলকুনি। এখান দিয়ে আপনারা এখান দিয়ে উঠে আপনারা সরাসরি ঘরের ভিতর প্রবেশ করতে পারবেন। এটা ফ্ল্যাট সিস্টেম। হ্যাঁ, আর দেখুন বন্ধুরা, এখান দিয়েও একটা সিঁড়ি রয়েছে। বাহ, এই সিঁড়ি ধরে আপনারা ছাদে উঠতে পারবেন। তো যাই হোক, ওটা আমরা পরে যাব, আগে আপনাদের দেখাই। এই হচ্ছে ঘরের ভিতর প্রবেশ করলাম। এখানে সুইচ কোথায়? এই সুইচ রয়েছে। এটা হচ্ছে আপনার বাথরুম। এই ঘরের সঙ্গে এই বাথরুম রয়েছে, ইংলিশ ফ্যান, কোমোড বসানো, শাওয়ার। এই হচ্ছে শাওয়ার। গিজারটা কোথায়? গিজারটা বোধহয় এখনো লাগাইনি। যাই হোক, গিজারটা এখনো লাগাইনি। ওই ফ্যান। এবার ফ্ল্যাশটা অফ করে দিই। এই লাইটিং লাইটিংগুলো দেখতে পাচ্ছেন আপনার ঘরের, খুব সুন্দর লাইটিং করেছে ঘরের। ফ্যানটা চালিয়ে নেব। এই হচ্ছে ঘরের লাইটিং। এই হচ্ছে ঘর। এটা হচ্ছে একটা ডাইনিং। এটা হচ্ছে ঘরের মেইন আর কি, মেইন জায়গা। এই লাইট চালিয়ে নিলাম আমি ঘরের।
এটা হচ্ছে পেন্ট্রি অর্থাৎ কিচেন রুম। এটা হচ্ছে কিচেন রুম, এটাও ফ্ল্যাট প্রায় কমপ্লিট। এটা হচ্ছে ওয়াশ বেসিন, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবেন। এটা হচ্ছে আপনার বেডরুম, এটা হচ্ছে বেডরুম। এখানে লাইটটা জ্বালিয়ে দিই বেডরুমে। এটা হচ্ছে বেডরুম, আর বেডরুমের সাথেই রয়েছে ডিস্টার্ব করছে। যাই হোক, আমি নিচেই ক্যামেরা করছি, যার জন্য লকটা খুললাম না। এটা হচ্ছে আপনার বেলকনি, এখান দিয়ে আপনারা সরাসরি দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার বেলকনি, পুরো মাঠটাকে সামনে খোলা আকাশ এবং খোলা পরিবেশ, একদম সম্পূর্ণ এখান থেকে মাঠটাকে দেখা যায়। এবং সামনে আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম, এটা হচ্ছে বৈচি গ্রামের প্ল্যাটফর্ম। আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আপনারা। ওটা হচ্ছে ওভারব্রিজ, এটা হচ্ছে প্ল্যাটফর্ম, এটা হচ্ছে বৈচি গ্রাম প্ল্যাটফর্ম। অর্থাৎ এখান থেকে মাত্র পাঁচশো মিটার, চারশো থেকে পাঁচশো মিটার দূরেই আপনি প্ল্যাটফর্ম পেয়ে যাবেন। ঘরের সাথেই আপনার লাগোয়া রয়েছে, ঘরের সাথে আপনার লাগোয়া রয়েছে গ্র্যান্ড ট্রাঙ্ক জিটি রোড, যেটা সরাসরি একদম সম্পূর্ণ সরাসরি আপনি দিল্লি চলে যেতে পারবেন। আমি লাইটটা বন্ধ করে দিলাম, এবার চলে আসবো। দেখুন বন্ধুরা, আর একটা এখানে বেডরুম রয়েছে, এই ফ্ল্যাটের সঙ্গে আর একটা বেডরুম রয়েছে। এখানেও সেম কন্ডিশন, এখান থেকেও আপনারা মাঠটাকে উপভোগ করতে পারবেন এবং এখান থেকে খুব কাছাকাছি প্ল্যাটফর্ম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘুরে আমি। একটা প্ল্যাটফর্ম রয়েছে। তো এইদিকে খোলা পরিবেশ, মনোরম খোলা পরিবেশ, বাড়ি ঘরদোর রয়েছে।
এখানে এখানে আর একটা বেডরুম। তাহলে এই ফ্ল্যাটের সঙ্গে আপনার এখানে আর একটা বেডরুম রয়েছে। ইলেকট্রিক্যাল কাজ সব সম্পূর্ণ সম্পূর্ণ হয়ে গেছে। তাহলে আপনারা এই ফ্ল্যাটের সঙ্গে পেয়ে যাচ্ছেন একটা, দুটো, তিনটে, তিনটে বেডরুম, একটা কিচেন রুম, পায়খানা বাথরুম, একটা ফ্ল্যাটের সঙ্গে এবং একটা বড় ডাইনিং রুম। তাহলে একটা ফ্ল্যাটের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন একটা কিচেন রুম, তিনটে বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন রুম এবং একটা বড় ডাইনিং রুম। তো বন্ধুরা চলা যাক, চলো যাই আমরা নেক্সট আবার চলে এসেছি। এটা হচ্ছে সম্পূর্ণ, এটা একটা বড় হল রুম। এখানে এখানে লজ লজ অথবা ফ্লিপকার্টের কোনো হাব আপনারা বসাতে পারেন, যাদের এই ধরনের স্বপ্ন রয়েছে, লজ অথবা ফ্লিপকার্টের হাব বা অ্যামাজন বা বড় শাড়ির কারখানা, বা কারখানা বলতে হোলসেলার বা ওষুধের হোলসেলার, আপনারা মনে করলে আপনারা যেটা ইচ্ছে এখানে সেটাই করতে পারবেন। তো কাজ ম্যাক্সিমাম সম্পূর্ণ হয়ে গেছে। আবার দেখুন বন্ধুরা, এই সিঁড়ি ধরে আপনারা সরাসরি আবার উপরে উঠে যেতে পারবেন। এই সিঁড়ি ধরে আবার ছাদে ওঠা যায়, ঠিক আছে। যাই হোক, আবার এখান থেকে আমরা এই দিক দিয়ে আবার একটা সিঁড়ি রয়েছে, যেটা আগেই বললাম, এই সিঁড়ি ধরে আপনারা দোকানের ভিতরে যেতে পারবেন। হ্যাঁ, এই সিঁড়ি ধরে। যাই হোক, আমার কাকা ডাকছে, বলছে কাকা এসো, আমি এখন বেরিয়ে যাবো আবার সকালে, ভিডিওটা সম্পূর্ণ করো। আবার দেখুন এখানে আবার গেট রয়েছে, একটা গ্রিল রয়েছে। যাই হোক বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কমেন্টে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনি আপনি আমাকে বলতে পারেন, আমি আশা করি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।